টাকা জরিমানা, 6 মাসের কারাদণ্ড। আমার পাশে দুজন ভদ্র মানুষ, একজন একটা মোটরসাইকেল নিয়ে আসছিলেন। এই দুজনের মাথায় হেলমেট ছিল এবং দুজনেরই গাড়ির কাগজপত্র সব ঠিক আছে। তো আমি যখন গাড়ি থামাইলাম তখন বললাম যে একটু কাগজপত্রটা দয়া করে একটু দেখান। তো গাড়ির থেকে দুই ভদ্রলোক তারা বলল যে, ভাইয়ের নাম কি?
ওমর ফারুক চৌধুরী।
জনাব ওমর ফারুক চৌধুরী, জনাব সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম।
এই দুই ভদ্রলোক বললো যে আমাদের কাগজপত্র সব ঠিক আছে, ড্রাইভিং লাইসেন্স আছে এবং মাথায় হেলমেট ছিল দুজনেরই, খুব ভালো লাগছে। তা বললাম যেহেতু গাড়িটা থামালামই, যদি একটু কাগজপত্র দেখান ভালো লাগবে। তা ওনারা দুজন কাগজপত্র দেখালো, গাড়ির কাগজ দেখাইলো, ট্যাক্স টোকেন দেখাইলো এবং যখন ড্রাইভিং লাইসেন্স চাইলাম তখন আমাকে একটা লার্নার লাইসেন্স দিল। তাই আমি বললাম যে ভাই আপনি তো এখনও ড্রাইভিং করেননি, আপনি তো কেবল পরীক্ষার জন্য লার্নার লাইসেন্স করছেন, আপনি কেবল শিখতেছেন। তখন এই ভদ্রলোক বলল যে অফিসার, আমাকে তো এইভাবেই বলা হয়েছে যে আসলে আমাদের 3 মাস সময় আছে, এই 3 মাস সময়ের মধ্যে আমাদের আর পুলিশ ধরবে না। তো আমি ওনাকে প্রশ্ন করলাম যে মনে করেন আপনি লেখাপড়া করছেন, আপনি এসএসসির পরীক্ষায় যখন গেছেন ওই প্রবেশপত্রই কি আপনার এসএসসি পাশের সার্টিফিকেট কিনা? কয় সেটা তো না। তবে সেটা না হলে তখন লার্নার লাইসেন্সের ব্যাখ্যা ওনাকে আমি দিলাম। এই ব্যাখ্যাটা হলো এইভাবে, পরিবহন 2018 সালের আইন অনুযায়ী 4 ধারায় motor cycle, private car, micro, যে যে গাড়ি চালাই না কেন ড্রাইভিং লাইসেন্স ব্যতীত কেউ রাস্তায় গাড়ি চালাতে পারবো না। তাহলে লার্নার লাইসেন্সটা কি? লার্নার লাইসেন্সটা হলো শিক্ষানবিশ লাইসেন্স। সেটা সে জনসম্মুখে বা বিজি রোডে সে আসবে না, সে কোনো মানে ব্যস্ততম সড়ক উঠবে না। আর যদি ব্যস্ততম সড়কে তার উঠতেই হয় তাহলে সেখানে লাইসেন্সধারী একজন লোক তার পাশে থাকবে, হয়তোবা সে গাড়ি চালাতে পারবে, কিন্তু লাইসেন্সধারী একটা লোক তার সাথে থাকতে হবে। আর এখন ক্ষেত্রমত লাইসেন্সের কথা যেটা বলা হয়েছে, লার্নার লাইসেন্সের কথা, সেটা হলো আমাদের যখন এই যে কোনো লাইট মানে হালকা লাইসেন্সধারী লোক বা মধ্যম লাইসেন্সধারী লোক যদি কোনো মনে করেন আমার হালকা লাইসেন্স আছে, আমি এখন মধ্যম লাইসেন্স করব, তখন তাকে আবার একটা লার্নার লাইসেন্স দেওয়া হয়। ওটা হলো ক্ষেত্রমত ড্রাইভিং লাইসেন্স, লার্নার লাইসেন্স। আবার আছে যাইয়া মধ্যম থেকে সে ভারী যাবেন, তখনও তাকে একটা লার্নার লাইসেন্স দেওয়া হয়। এই লাইসেন্স দিয়া সে রাস্তায় গাড়ি চালাতে হবে, এটাকে বলে ক্ষেত্রমত লার্নার লাইসেন্স। এখন এই লাইসেন্সের এটা আজকে আপনাদের তাদের উদ্দেশ্য করে, তারা খুবই জেন্টাল মানুষ, আমি বলছি বুঝতে পারছে, কিন্তু সকলকে আমি মানে এদের মাধ্যমে জানাই দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা। আসলে কি বলেন তো ভাইয়া?
স্যার, অনেকেই তো বলে যে লার্নার দিয়ে চালানো যায় বা আপনারা চালাতে পারবেন 3 মাস, তো এরকম ভুল ধারণা নিয়ে আমাদের মতো অনেক বাইকার্সরা আছে।
হ্যাঁ,
তো আজকে আইনের এরকম বিস্তারিত ব্যাখ্যা আপনার কাছে জানতে পেরে ধন্যবাদ স্যার।
হ্যাঁ,
এবং এরকম ভাবে যদি হয়তো সার্জেনরা বন্ধুসুলভ বুঝাতো মানুষকে, তাহলে হয়তো আরো সচেতন হতো মানুষ।
আচ্ছা, ধন্যবাদ।
তো ধন্যবাদ স্যার আপনাকে।
আর এই লাইসেন্স ব্যতীত যদি রাস্তায় গাড়ি চালান তাহলে সড়ক পরিবহনের 2018 সালের 4 ধারা মোতাবেক 50,000 টাকা জরিমানা, 6 মাসের কারাদণ্ড হতে পারে। অতএব সকলে গাড়ির কাগজপত্র এবং ড্রাইভিং লাইসেন্স নিয়ে রাস্তায় গাড়ি চালাবেন এবং যদি মোটরসাইকেল চালান অবশ্যই যেন হেলমেট সাথে থাকে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।